6টায় কাঠ কাটতে যাইতো। কয়টায়? সকাল 6টায় যাইতো। আর আরেকদিন আরেকজন সকালে ঘুমাইতো, তারপর ওর থেকে 1 ঘন্টা পরে ঘুম থেকে উঠতো, কিন্তু ওই ভদ্রলোক কাঠ কাটতে যাইতো দুপুরের পর। দিন শেষে দেখা যাইতো যেই ভদ্রলোক সকাল 6টায় কাঠ কাটতে যাইতো, ওই ভদ্রলোক কম কাঠ কাটতে পারতো এবং পয়সা পাতিও কম পাইতো এবং তার ফ্যামিলির যেই নিডসগুলো আছে ওই নিডসগুলো হচ্ছে পূরণ করতে পারতো না। অন্যদিকে যেই ভদ্রলোক 12টার পরে কাঠ কাটতে যেত, ওই ভদ্রলোক পয়সা পাতি বেশি ইনকাম করতে পারতো, বেশি কাঠ কাটতে পারতো। মানে এটা কেন হইতো জানো তোমরা? মানে এটা কোনো আইডিয়া আছে যে একটা মানুষ কম পরিশ্রম করছে কিন্তু আউটপুট বেশি, অন the other hand একটা মানুষ অনেক বেশি পরিশ্রম করছে কিন্তু আউটপুট কম। মানে এটা কেউ জানো এটা কেন? Any idea from anyone? এই সবাই দেখি একই কালারের পাঞ্জাবি টাঞ্জাবি বানাইছো, এ কি এক টেলার থেকে বানাইছো নাকি? মানে এটা কি হচ্ছে, মানে ডিভিশন আছে না, নেভি ব্লু হচ্ছে সায়েন্স, তারপর হচ্ছে গ্রিন কালারটা হচ্ছে তারা কমার্স, আর রেড কালার হচ্ছে হিউম্যানিটিস। হ্যাঁ, ওরা কারা? উনি অলস তুলনামূলক ভাবে, কিন্তু বেশি কাঠ উনি কাটতে পারতেছে। এটার কারণ হচ্ছে যেই লোক 12টার দিকে কাঠ কাটতে যাইতো, উনি এই পুরা সকালটা উনার করাতটাকে উনি ধার করত, পুরা সকালটায় উনার করাতটা উনি ধার করত। অন the other hand যে লোকটা সকালে উঠেই কাঠ কাটতে চলে যাইতো, উনি ওনার করাতটাকে ধার দিত না। যেহেতু পরে যাইতো কিন্তু উনি একটা ধার করাত নিয়ে কাঠ কাটতে যাইতো, এই কারণে উনি অনেক বেশি কাঠ কাটতে পারতো। এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, এটা হচ্ছে তোমার প্রস্তুতি পর্ব। প্রস্তুতি পর্বটা তোমার যত বেশি এটা অনেক ইন্টেন্সিভ হবে, যত বেশি এটাতে তোমরা ফোকাস করবা, পরবর্তী আউটকাম তোমার তত বেশি হবে। আমরা অনেকে আছি আমরা প্রস্তুতি পর্বতে ফোকাস করি না। আমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব ছিল, বা তোমাদের মধ্যে অনেকে আছে না, পড়াশোনা করে কি হবে, পড়াশোনা তো অনেক কঠিন জিনিস, এই আমরা হচ্ছে বিল গেটস কি পড়াশোনা করছে নাকি, university drop out, Elon Musk university drop out, এরকম হচ্ছে আমাদের অনেক বন্ধু বান্ধব গল্প দেয় না, এই পড়াশোনা ফুড ব্লগিং করব হচ্ছে, তারপরে হচ্ছে কাপড় ব্লগিং করব, এরকম আছে না? আবার আজকে কিছুক্ষণ আগে দেখলাম কিছু কিছু বাইক স্টান্ট দিল, কিছু কিছু পোলা পাই বাইক স্টান্ট দিব।
দেখো, আমরা যখন বিল গেটসের কথা বলি, আমরা যখন ইলন মাস্কের কথা বলি, তারা কোন ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট হয়েছে? তারা ড্রপ আউট হয়েছে অক্সফোর্ড থেকে, ক্যামব্রিজ থেকে, ইয়েল থেকে, এমআইটি থেকে। তারা তোমার মতো রাধানগর ডিগ্রি কলেজে ভর্তি হইতে না পাইরা তারা ড্রপ আউট হয় নাই। তাদের কাছে মনে হয়েছে পড়াশোনার জন্য আমরা যে সময়টা দিব, এটা যদি আমি প্রোডাক্টিভ কোনো কাজে আমরা ইনভেস্ট করি, আরো আউটকামটা বেশি হবে। সুতরাং রাধানগর কলেজ ডিগ্রি কলেজে ভর্তি না হতে পেরে ড্রপ আউট আর অক্সফোর্ড ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরেও পড়াশোনা করেও ওখান থেকে চলে আসা, দুইটা কিন্তু সেম না। অনেকে আছে আমরা মনে করি যে একাডেমিক পড়াশোনাকে আমরা গুরুত্ব দেই না, অনেকে আছেন আমরা একাডেমিক পড়াশোনাকে কিন্তু গুরুত্ব দেই না। এটা একটা ভুল ধারণা। একাডেমিক এক্সিলেন্স একটা সিগন্যাল, পুনরাবৃত্তি করছি, একাডেমিক এক্সিলেন্স একটা সিগন্যাল। তুমি যখন তোমার সোসাইটিতে যাবা, তুমি যখন কারো কাছে তুমি পরিচয় দিবা যে তুমি বুয়েটের শিক্ষার্থী, তুমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তুমি চুয়েটের শিক্ষার্থী, তোমার ইনস্ট্যান্ট ওই মানুষটার কাছে একটা সিগন্যাল যায় যে এই ভদ্রলোক বা এই ছেলেটা বা এই মেয়েটা অন্যদের তুলনায় আলাদা। যেমন দেখো, আমাদের মতো তো অনেকে আন্দোলন করছে, করে নাই? বা অনেকেই তো আমাদের থেকে ডেডিকেটেড বেশি ছিল। ইনস্টিটিউশনাল প্রিভিলেজ একটা বিষয় আছে। আমরা শুধুমাত্র একটা ভালো ইনস্টিটিউশনে পড়ার কারণে আমরা একটু বেশি প্রিভিলেজ পাইছি, একটু বেশি প্রিভিলেজ পাইছি। এই কারণে তোমরা যারা মনে করো যে একাডেমিক পড়াশোনাটা কম গুরুত্বপূর্ণ, তারা এই কাজটা কখনো করো না। একাডেমিক পড়াশোনা একটু গুরুত্ব দিবা। পড়াশোনা করতে খারাপ লাগে কার কার? পড়াশোনা খুব বিরক্তিকর জিনিস। এই মিথ্যা কথা বলতেছো তোমরা, কয়দিন পরে পরীক্ষা দিতে যাইবা। পড়াশোনা করা খুব কঠিন জিনিস, একদম পৃথিবীতে যতগুলো কাজ আছে এর মাঝখানে সবচেয়ে কঠিন যদি কোনো কাজ থাকে, যেমন ওই যে সরকারি কলেজে একটা লেখা ছিল, আমি যখন ক্লাস 5-6 এ সরকারি কলেজের দিকে খেলতে যাইতাম, একটা দেয়ালে একটা লেখা ছিল, কঠোর রোদে বসে পাথর ভাঙার চেয়ে লেখা অনেক কঠিন। আর আসলে কিন্তু সত্য, মানে লেখার থেকে কঠোর রোদে বসে তুমি পাথর ভাঙার থেকেও লেখাটা অনেক কঠিন। পড়াশোনা কিন্তু আসলে কঠিন জিনিস, তাই না? এখন এই পড়াশোনা করতে ভালো লাগে না কার কার? Can you please raise your hand? পড়াশোনা করতে ভালো লাগে না কার কার? ও গুড। এই তুমি কিন্তু এখন যদি পরীক্ষার কয়েকদিন আগে আছে, মিথ্যা কথা বললে কিন্তু পরীক্ষার হলে ধরা খাবা। ওকে, অনেকেরই পড়াশোনা করতে ভালো লাগে না, এটা খুবই স্বাভাবিক। তোমরা ট্রেনের মেকানিজমটা জানো? ট্রেন কেমনে চলে? তুমি দেখবা একটা ট্রেন যখন থেমে থাকে, একটা ট্রেন যখন থেমে থাকে, একটা ট্রেনের চাকার নিচে যদি তুমি একটা কাঠের টুকরা দাও, কাঠের একটা টুকরা দাও, ট্রেনটা চলতে পারবে না। জাস্ট একটা কাঠের টুকরাকে অতিক্রম করতে পারবে না। পুনরাবৃত্তি করছি, একটা ট্রেন যখন থেমে থাকে তখন ট্রেনের চাকার নিচে যদি তুমি একটা কাঠের টুকরা দাও ছোট, এই ট্রেনটা চলতে পারবে না। এটা যতই শক্তিশালী হোক না কেন ট্রেনটা স্টার্টই নিবে না।
অন the other hand, এই ট্রেনটা যখন চলা শুরু করে দেয়, ধরো ট্রেনটা 70-80 কিলোমিটার স্পিডে চলছে, ওই সময় ওই ট্রেনের সামনে যদি একটা পাথরের দেয়ালও আসে, এই দেয়ালটা ভেঙে ট্রেনটা চলে যেতে পারবে, এই ট্রেনটাকে কেউ থামাইতে পারবে না। আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা অলসতা কাজ করে পড়াশোনা নিয়ে, এটা খুবই স্বাভাবিক। তুমি যতক্ষণ পর্যন্ত এই অলসতাটা ধরে রাখবা ততক্ষণ পর্যন্ত তোমার কোনো কাজ ভাল লাগবে না, এই পড়াশোনা ভাল লাগবে না। যখনই তুমি একবার স্টার্ট করে দিবা তখন তোমাকে আর কেউ থামাইতে পারবে না। এটা মজাটা পাইতে হয়। পড়াশোনার কিন্তু অন্য একটা ধরনের একটা আনন্দ আছে। তুমি যখন পড়াশোনা শেষ করতেছো এটা অন্য একটা ধরনের একটা আনন্দ আসে। এই কারণে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শুরু করে দিতে হবে পড়াশোনাটা। আমি এখানে যতগুলো টিচার আছে, এখানে যতগুলো ম্যাম আছে, এমন একজন টিচার নাই, এমন একজন ম্যাম নাই যারা আমাকে স্কুলে থাকতে চিনতো না। এটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এমন একজন শিক্ষক নাই, এমন একজন শিক্ষিকা নাই যাদের মায়ের আমি খাই নাই, একজনও মিস নাই। ইভেন ভোকেশনালেরই যদি হয় আমি মাইর খাইছি, এই যে আমির স্যার আছে আমি ওনার মাইর খাইছি, এমন একজন মিস নাই যে মাইর খাই নাই। যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি আমার জীবনে এই যে দেখো খারাপ ছাত্র ছিলাম এই কারণে মাইর খাইছি, ব্যাপারটা এমন না, দুষ্ট ছিলাম। একটা জিনিস আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে এখানে সবাই ধরো আমরা যদি আজকে সবাই সিদ্ধান্ত নিলাম অনেক ভালো করে পড়াশোনা করব, সবাই প্রত্যেকেই সিদ্ধান্ত নিলাম, আমরা কি সবাই ফার্স্ট হইতে পারবো? মানে পসিবল এটা? আমরা কিন্তু কেউ ফার্স্ট, সবাই ফার্স্ট হইতে পারবো না, কেউ না কেউ ফার্স্ট থাকবে, আবার কারো না কারো রোল নাম্বার হচ্ছে 90 থাকবে, 90 থাকবে, 95 থাকবে। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়, তাই না? এখন যে বিষয়টা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে তোমার এই যে রেজাল্ট, তোমার এই পড়াশোনা পরেও যেটা হবে, এটা তোমাকে, এটাকে তুমি অ্যাকসেপ্ট করে নিবা, ইয়েস এটা আমার হচ্ছে কি আমার চেষ্টার পরেও আমি এই রেজাল্টটা পাইছি। এবার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কারা কারা যোগ্যতা সম্পন্ন দুর্নীতিবাজ হইতে চাও, কম্পিটেন্ট করাপ্টেড পারসন কারা কারা যোগ্যতা সম্পন্ন, শিক্ষিত, মার্জিত, ভদ্র, বেস্ট রেজাল্ট সহ দুর্নীতিবাজ হইতে চাও, কারা কারা? একজনও না। কিন্তু আনফরচুনেটলি আমাদের দেশের যতগুলা দুর্নীতিবাজ আছে তারা কিন্তু শিক্ষিত, বেস্ট রেজাল্ট, ভালো জায়গা থেকে পড়াশোনা করে আসছে, ক্যামব্রিজ থেকে পড়াশোনা করছে, ইয়েল থেকে পড়াশোনা করছে, এমআইটি থেকে পড়াশোনা করছে, তারা কিন্তু দুর্নীতিবাজ, তাই না? দেখো একটা রিক্সাওয়ালা চাইলে কি উনি পদ্মা সেতুর দুর্নীতি করতে পারবে? বা তুমি, আমি যদি বলি তুমি কি চাইলে দুর্নীতি করতে পারবে? এখন তুমি সারা দিন ধরে যদি তুমি নিউ মার্কেটে বলো আমাকে 200 টাকা ঘুষ দেন, তোমাকে কেউ 200 টাকা ঘুষ দিবে? তোমাকে কেন দিবে? তাহলে কি সুযোগ না থাকার কারণে দুর্নীতি না করা আর সুযোগ থাকার পরে দুর্নীতি না করা দুইটা কি সেম?
দুইটা সেম। আমি দুর্নীতি করতেছি না কারণ আমার সুযোগ নাই। আর আরেকটা হচ্ছে কি, ওই বেটার সুযোগ আছে তাও দুর্নীতি করতেছে না। ভালো কোনটা? যার সুযোগ আছে তখন যদি দুর্নীতি না করে তাইলে সেটা হচ্ছে কি, এটা বেস্ট, রাইট? ওকে, তাইলে তোমার কি দুর্নীতি করার এখন সুযোগ আছে? তোমরা যারা এখানে আসো, তোমরা কি দুর্নীতি করতে পারবা চাইলে? আমি তোমাদের বললাম তুমি 10 লাখ টাকা দুর্নীতি করো, পারবা? এটা সম্ভব? ওকে, তাইলে তুমি কি দুর্নীতি করতে পারবা? তুমি দুর্নীতি যেটা করতে পারবা সেটা হচ্ছে তুমি পরীক্ষার হলে এক মার্কস আরেকজনের থেকে দেখে লিখতে পারবা। তুমি কি দুর্নীতি করতে পারবা? তুমি দুর্নীতি করতে পারবা আরেকজন থেকে দেখে দেখে লিখতে পারবা। এই দুর্নীতি তুমি করতে পারবা। তাইলে নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো, তুমি যদি এখন এই 1 নাম্বার বা 2 নাম্বারের দুর্নীতি করার সুযোগ আছে, তুমি এখন এইটাই তুমি মিস দিতেছো না, যখন তোমার এই 10 লাখ টাকা, 10 কোটি টাকা বা 100 কোটি টাকার দুর্নীতি করার সুযোগ আসবে, তখন তুমি নিজেকে কিভাবে বিরত রাখবা? তুমি তখন বলতে পারবা যে এখন 2-4 নাম্বার দুর্নীতি করি, পরে করব না। বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এই যে ছোট ছোট চর্চাগুলো তোমার এখন থেকে শুরু করতে হবে। আমি তোমাকে একটা প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল দিই। আমি যখন পরীক্ষা দিই 2014 সালে, আমি পরীক্ষা দিই এই বিল্ডিং এর তৃতীয় তলায়। এই বিল্ডিংটা, এই যে এই বিল্ডিংটার তৃতীয় তলা আমার হল পড়ে। তো আমাদের সময় পরীক্ষা তো তোমরা জানোই কেমন পরীক্ষা ছিল। দেবিদ্বারে ওই সময় হচ্ছে ফার্স্ট ওর সেকেন্ড টাইম নকল ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা very unfortunate. We never expected যে পরীক্ষার হলে নকল ইন্ট্রোডিউস করা হয়েছে, বাট আমাদের সময় হয়েছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। আমাদের বন্ধুরা কিছু সিদ্ধান্ত নিলাম যে আমরা এটা করব না, এটা আমরা করব না, রেজাল্ট খারাপ হোক ভালো হোক। কবির স্যার আমাদের এসপি মাহবুবের একটা গল্প বলতো, গল্পটা আমি পরে বলছি, এটা থেকে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। তো তখন পরীক্ষার শেষের দিন, পরীক্ষার শেষের দিন না, একটা পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের পরিচিত কোনো একজন শিক্ষক আমাদের কাছে একটা চিরকুট নিয়ে আসে যে খুব তাড়াতাড়ি করে যে এই এই অ্যান্সারগুলো ভুল লিখছো, তোমরা এই অ্যান্সারগুলো এভাবে ঠিক লিখে ফেলো, নিয়ে আসছে। তোমার সময় কিন্তু খুবই কম। তো এখন চলে আসার আগে উনি হচ্ছেন রাজা মেহার স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক, এখন প্রধান শিক্ষক, তৎকালীন মনে সহকারী শিক্ষক, মোহন আবাসিক এলাকায় ওনার বাসা ছিল। উনি ঢাকায় আমাকে বলছিল তুমি ভবিষ্যতে অনেক ভালো কিছু করবা। উনি ম্যাথস পড়ান উনি। তাহলে দেখো ওই যে চর্চাটা, ছোট ছোট দুর্নীতি, এই যে এই চর্চাগুলো তোমার একদম শুরু থেকে শুরু করতে হবে, এগুলো না করার চর্চাটা। তোমার এখন একটা সুযোগ আসবে, তুমি যদি মনে করো যে এই চর্চা থেকে তুমি নিজেকে বিরত রাখবা, তাহলে ভবিষ্যতে তুমি দেখো বড় বড় দুর্নীতি করার সুযোগ তোমার আসবে, তখন তুমি এই জিনিসগুলা থেকে তুমি বিরত রাখতে পারবা। Second last, সঙ্গ নির্বাচন, তুমি রেজাল্ট যাই করো না করো এটা কিচ্ছু ম্যাটার করে না at the end of the day. দিন শেষে তোমার ভালো মানুষ হওয়া নির্ভর করে। ওই যে একটু আগে বললাম না, আমার যোগ্যতা সম্পন্ন দুর্নীতিবাজ হয়ে লাভ নাই, আমরা একজন অযোগ্য ভালো মানুষ হওয়া দরকার। এখন সবসময় এই যে একটা গ্রুপ আসছিল না বাইক নিয়ে কিছুক্ষণ আগে, আসছিল না বাইক নিয়ে? আবার তোমাদের মধ্যে কিছু কিছু বন্ধু বান্ধব আছে না, ওদের মোবাইল আছে, দেখো স্মার্টফোন আছে, আছে না? তোমার খুব খারাপ লাগে যে একটা স্মার্টফোন নাই, আমার বন্ধুর তো আছে। দেখো স্মার্টফোনটা নিয়ে ও গার্লস স্কুলের সামনে দাঁড়াই থাকে, আছে না? তারপর দেখো এই যে বাইকগুলো নিয়ে কি করে, বেসিকলি বাইকগুলো নিয়ে দেখো স্টান্ট করে, একটা মেয়ে যায়, এটা সামনে একটা পাক পুক দেয়, এরকম হয় না? আলটিমেটলি তো এটাই হয়। দেখবা যেটা হয়, আমার মা একটা কথা বলতেন সব সময় যে তুমি যদি আতরওয়ালার সাথে চলো, আতর মানে যারা পারফিউম বেচে, তুমি যদি যারা পারফিউম বেচে তাদের সাথে চলো, হয়তো সে তোমাকে পারফিউম ফ্রিতে দিবে না। খেয়াল করো, তুমি যদি পারফিউমওয়ালার সাথে চলো বা আতরওয়ালার সাথে চলো, হয়তো সে তোমাকে পারফিউম ফ্রিতে দিবে না, কিন্তু পারফিউমের সুঘ্রাণ তুমি ফ্রিতে পাবা। অন the other hand, তুমি যদি কামারওয়ালার সাথে চলো, সে হয়তো তোমাকে মারবে না, সে তোমাকে আঘাত করবে না, কিন্তু ওই যে কামারওয়ালার যে ফুলকি, এটা তোমার গায়ে লাগার সম্ভাবনা আছে। এটা থেকে আমরা কি শিখতে পাই? সেটা থেকে শিখতে পাই তোমার যে সঙ্গ, এই সঙ্গ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার ভালো বন্ধু বান্ধব নির্বাচন করো, ভালো ফ্রেন্ডস নির্বাচন করো, ক্লাসের যারা রেজাল্ট ভালো, যারা ভালো চরিত্রের অধিকারী, ওরা হয়তো তোমাকে ফার্স্ট বানাই দিবে না, সেকেন্ড বানাই দিবে না, তোমাকে ভালো বানাই দিবে না, কিন্তু তুমি সবসময় নিজে একটা মেন্টাল রেস্ট্রিকশনের মধ্যে থাকবা। তুমি একটা খারাপ কাজ করতে যাবা, কিন্তু তোমার মধ্যে মনে হবে যে না, আমার বন্ধু তো করতেছে না, আমি কেমনে করি, বা আমি যদি খারাপ কাজটা করি তাহলে আমি এই গ্রুপের সাথে আমি আর চলতে পারবো না। আর তুমি যদি এই বাইকওয়ালার সাথে চলো, এই মোবাইলওয়ালার সাথে চলো, তোমার সবসময় মনে হবে আমার একটা মোবাইল থাকলে ভালো হইতো, আমার একটা বাইক থাকলে ভালো হইতো, আমি যদি স্কুল পালায় গিয়া কুমিল্লা শহরে মার্কেট করে আসতাম এটা আমার ভালো হইতো। এই কারণে সঙ্গ নির্বাচন গুরুত্বপূর্ণ। তো তোমরা জীবনে যেটাই করো না কেন সবসময় নিশ্চিত করবা একটা ভালো সঙ্গ যেন তোমরা নির্বাচন করতে পারো। তোমরা দেবিদ্বারের বাইরে কারা কারা আসো? দেবিদ্বারের বাইরে থেকে আসছো দেবিদ্বারে পড়াশোনা করার জন্য? তোমরা দেবিদ্বার উপজেলার বাইরে থেকে আসছো না? ও গ্রেট। আর এই পাশ থেকে তোমরা বাইরে থেকে আসছো? ও গ্রেট। লাস্ট 5 বছর ধরে আমরা দেবিদ্বার তোমাদেরকে হোস্ট করছি। আশা করি আমাদের দেবিদ্বার বেস্ট, তোমাদের অন্যান্য উপজেলা থেকে, অনেক উপজেলা থেকে বেস্ট। আমরা চেষ্টা করবো দেবিদ্বারকে আরো বেস্ট করার জন্য। সর্বশেষ কথা সেটা হচ্ছে আমরা মানুষ একটা ডিমের মতো। কিসের মতো? কিসের মতো? তোমার কাছে মনে হয় তোর ডিমের মতো কেমনে?
দেখো, একটা ডিমকে দুই ভাগে ভাঙা যায়। কয় ভাগে? দুই ভাবে। কয় ভাবে? দুই ভাবে ভাঙা যায়। একটা ডিমকে যখন তুমি বাইরে থেকে আঘাত করে ভাঙো, তখন একটা প্রাণের কি হয়? মৃত্যু হয়, তাই না? প্রত্যেকটা ডিমে তো একটা সম্ভাব্য প্রাণ আছে নাকি নাই?
আছে।
আছে। তাহলে একটা ডিমকে যখন তুমি বাইরে থেকে আঘাত করে ভাঙো, তখন একটা প্রাণের মৃত্যু হয়। আবার এই ডিমটা যখন ভিতর থেকে আঘাত করে ভাঙে, তখন একটা প্রাণের কি হয়?
জন্ম হয়।
জন্ম হয়, তাই না? আমরা মানুষ হচ্ছে এমন, তোমাকে বাইরে থেকে সারাদিন যতই মোটিভেশন দেওয়া হোক, আজিজ স্যার কিছুক্ষণ আগে বললেন, যতই মোটিভেশন দেওয়া হোক কুছ ভি নেই ফায়দা হতা হয়, যতক্ষণ না পর্যন্ত তোমার ভিতর থেকে আসে, যতক্ষণ তোমার ভিতর থেকে, ধরো বাইরে থেকে তোমাকে বললো, আমাদের স্কুলের আশেপাশে অনেকে আছে যে দাদা চাচা অনেক ভালো ভালো জায়গায় আছে, কিছুই করতে পারে নাই, ওরে সারাদিন মাস্টার লাগাইছে, ওরে সারাদিন বলা হয়েছে তুই ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, ম্যাজিস্ট্রেট হ, এটা হো সেটা হো, কিন্তু সে নিজে চায় নাই, এই কারণে সে হইতে পারে নাই।
বাদিকে বড় স্যার স্যার
তার টাকা পয়সা ছিল, সবই ছিল। জসিম ভাইয়ের আম্মা চায় নাই, ওর চাচারা বুঝে নাই, জ্যাঠারা বুঝে নাই, এটা জসিম ভাই নিজে বুঝছে। অর্থাৎ জসিম ভাইকে কেউ মোটিভেশন দেয় নাই, যখন উনি নিজ থেকে বুঝছে, ভিতর থেকে বুঝছে, তখন জসিম ভাইয়ের জন্ম হয়েছে। এই কারণে তোমাদের যদি সারাদিন মোটিভেশন দেয় কিচ্ছু লাভ হবে না। যখন তুমি রিয়েলাইজ করবা যে তোমার ভালো একটা কলেজে পড়তে হবে, তোমার ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে হবে, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তখন দেখবা তোমার জন্ম হবে। তোমাকে কেউ পুশ করা লাগবে না, তোমার বাবা পুশ করা লাগবে না, মা পুশ করা লাগবে না। তাহলে আমাদের জন্ম কি বাইরে থেকে আঘাত করবে, নাকি আমরা ভিতর থেকে জন্ম নিব,
ভিতর থেকে।
নাকি একটা কালকে একটা আইফোন কিনবো, কোনটা? না টিকটক বানাবো? এখন কিন্তু ক্যারিয়ার গড়া খুব সহজ, কাপল ব্লগ আছে, ফুড ব্লগ আছে, আবার এদিক থেকে বাইক স্ট্যান্ড আছে।
টিকটক আছে।
আমরা কোনটা বেছে নিব? কোনটা? সর্বশেষ আমাদের কোরআনে আছে সূরা ইনসিরাতে, যদি ভুল হয় মাফ করবেন, এখানে আলাউদ্দিন হুজুর আছে, সূরা ইনসিরাতে আছে একটা আয়াত যে নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে স্বস্তি। কিসের পরে? কিসের?
কষ্ট।
কষ্টের পরে স্বস্তি আছে, নাকি আগে তুমি আরাম করবা তারপরে কষ্ট পাবা? কোনটা? তুমি যদি স্বস্তি পাইতে চাও তাহলে কন্ডিশন হচ্ছে কি, তোমাকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। তুমি যদি কষ্ট করো তাইলে তুমি স্বস্তি পাবা। আর মনে রাখবা সূরা বাকারাতে আছে, নিশ্চয়ই আল্লাহ আমাদের ওই পরীক্ষা দেয় না যে পরীক্ষাটাকে আমরা কি করতে পারবো না, আমরা কি ফেস করতে পারবো না। আল্লাহ আমাদেরকে পরীক্ষা ফেস করার যোগ্যতা সম্পন্ন করে তারপর আমাদেরকে পরীক্ষা দেয়। তা আমরা নিশ্চয়ই আমরা মনে করি ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আমরা হচ্ছে আল্লাহ আমাদেরকে এটাও সূরা বাকারাতে শিখাই দিছে যে আমরা কিভাবে সফল কাম হব। সূরা বাকারাতে বলছে সফল কাম যদি হইতে চাও তোমার লাগবে কি? ধৈর্য লাগবে এবং কি লাগবে? সালাত। এই ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আমরা সফল কাম হইতে পারবো। তো তোমরা ভালো হও। বা খরচ শিক্ষাবৃত্তি সেটা দায়িত্ব আমার। যত সবাই হয় সবাই যারা কুমিল্লা বোর্ডে আমাদের রিয়াজউদ্দিন থেকে প্লেস করতে পারবা, সবার শিক্ষা বৃত্তি বা ইন্টারমিডিয়েট লাইফের পুরো খরচ সেই দায়িত্ব আমার যে প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান ইলিসিয়াম একাডেমি, আমি এই প্রতিষ্ঠান আমার তোমাদের দায়িত্ব নিব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।